সপ্তদশ লোকসভা নির্বাচন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের কাছে চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ গ্রহণ করে অধিকার রক্ষার লড়াইয়ে বাম শক্তি বাড়াতে জয়ী করুন বামফ্রন্ট প্রার্থীদের। সাবরুমে নটি উদ্দীপনাময় মিছিল সভায় এই আহ্বান পূর্ব ত্রিপুরা আসনের বাম প্রার্থী জীতেন্দ্র চৌধুরীর। সোমবার সকাল নটা কখন বেরোবেন তিনি? অপেক্ষমান অগণিত নারী পুরুষ ফুলেল শ্রদ্ধা জানাতে ব্যস্ত। সবাই জড়ো হয়েছেন বাম প্রার্থী জীতেন্দ্র চৌধুরীর কলাছড়া বাড়ির সামনে। প্রচারে বেরোবেন তিনি। এই এক অনন্য দৃশ্য। জীতেন্দ্র চৌধুরী বেরিয়ে আসতেই সড়কের ওপরে ফুল মালা দিয়ে সম্বর্ধনা জানালেন জনতা। সোমবার বাম প্রার্থী জীতেন্দ্র চৌধুরী সাবরুম মহকুমার নটি স্থানে মিছিল, পথসভা, জমায়েতে অংশ নেন। সকাল সাড়ে নটায় সমরেন্দ্রগঞ্জ ও মধুবাড়ি থেকে শুরু হয় দিনের প্রথম প্রচার। রাজনগর বাজার, পোয়াংবাড়ি, মনুঘাট, রতনমণি এডিসি ভিলেজ এবং বৈষ্ণবপুর বাজার এবং সোনাই বাজারে একের পর এক সভা মিছিল সংগঠিত হয় দিনভর।
এক বছরের দুটো সমগ্র কাজের প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি জবাব চাই, জবাব দাও। এলাকার কাজ করে এলাকার মজুরি পাচ্ছ না কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমাবেশগুলোতে জীতেন্দ্র চৌধুরী জনগণের আওয়াজ সংসদে পৌঁছে দিতে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান।
দেশনি borokno naikini khlainai, দেশনি kwrwi kandanni bini biaramno bujinai, দেশনি বেকার যুবকনি kok uansuknai সরকার যদি দিল্লি kwrwi nwng।
Bureau report, channel দিনরাত।